আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সরাসরি কোরআনুল কারীম থেকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া। আপনি একটু চিন্তা করে দেখেন, সাধারণ একজন মানুষ হিসাবে নবী যেই দোয়াটা করেছেন, নবীর দোয়া যেই দোয়া করার মাধ্যমে কবুল হয়েছে, এই দোয়াটা যদি আপনারা জানেন, এটা কি আসলে মনের খুশির বিষয় না বেজার হওয়ার বিষয়? তো এই দোয়াটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য এতটাই বেশি ছিল, এটা দেখে জুলাইখা পাগল হয়ে গিয়ে তার সাথে তার মনোবাসনা পূরণ করতে চেয়েছিল, যেটা আপনারা অবশ্যই আমার থেকে ভালো জানেন। অনেকে বিভিন্ন টিভি দেখে এই ইউসুফ জুলাইখার বিভিন্ন ফিল্ম দেখেও আপনারা শিখে ফেলেছেন, জানেন আপনারা এই বিষয়ে। যাই হোক, তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন কঠিন মুহূর্তের মধ্যে জেলখানার মধ্যে বন্দী করা হয়েছিল, তিনি আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা করেছিলেন। আল্লাহ তাআলা এই দোয়াকে এত বেশি ভালোবেসেছেন, আল্লাহ পাক এত বেশি পছন্দ করেছেন, এটা কোরআনে উল্লেখ করে দিয়েছেন। যাই হোক, সেই দোয়াটা আমরা শেয়ার করব। এটা করলে কঠিন মারাত্মক বিপদের মুহূর্তে থাকা অবস্থায় আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন সেই বিপদ থেকে ইনশাআল্লাহ। দোয়াটা আপনাদের সাথে আমি শেয়ার করছি সরাসরি কোরআনুল কারীম থেকে। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। ঠিক আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক দেওয়া আছে। আপনি চাইলে লিঙ্কে ক্লিক করে আমার পেজ এবং আমার আইডি দেখতে পারেন। আমার নাম লিখে ফেসবুকে সার্চ দিতে যাবেন না, কারণ আমার নাম দিয়ে হাজারো মানুষ হাজারো আইডি খুলে ভরে ফেলছে। এই জন্য আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি। যাই হোক, সম্মানিত প্রিয় ভাই বন্ধুরা, তারপরের কথা হচ্ছে আমার কোনো স্কাইপি নেই, কোনো ইমো নেই, কোনো টেলিগ্রাম নেই, কোনো ভাইবার নেই, আরো আরো যা যা আছে কিছুই ব্যবহার করি না, কারণ এগুলার সময় হয় না আমার। আপনি আপডেট পেতে আমার ইউটিউব থেকে এই ভিডিওগুলো দেখতে পারেন। তো যাই হোক, এই দোয়াটার নিয়মটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। দোয়া করার নিয়মটা হচ্ছে, আপনি প্রত্যেক দিন সকালবেলা এই দোয়াটা ইউসুফ আলাইহিস, যদি আপনার কোনো মহৎ উদ্দেশ্য থাকে, ইউসুফ আলাইহিস সালামের এই দোয়াটা আপনি প্রত্যেক দিন সকালবেলা 17 বার পরে দিনটা শুরু করবেন। ঠিক এভাবে আপনি আপনার উদ্দেশ্য পূরণ হওয়া পর্যন্ত করতে থাকেন, দেখেন আল্লাহ পাক আপনাকে কি দান করেন ইনশাআল্লাহ। শর্ত হচ্ছে ইয়াকিন আল্লাহর উপর রাখতে হবে। আল্লাহ পাক চাইলে হবে, না চাইলে হবে না, এই বিশ্বাসের সাথে আপনাকে দোয়া করতে হবে। আমি দোয়া করলাম, আল্লাহ দিল না, আমি আল্লাহকে বকা শুরু করে দিলাম, এই অধিকার তো আল্লাহ আপনাকে দেন নাই। আপনাকে সুস্থ রেখেছেন, আপনার মুখ আছে, আপনি চোখে দেখতেছেন, আপনি স্মার্টফোন দেখে ভিডিও দেখতেছেন, হাতে ব্রাউজিং করছেন, আপনার হাত আছে, এটার শুকরিয়াই তো আপনি আল্লাহ শেষ করতে পারবেন না। আপনার একটা জিনিস পেলেন অথবা পেলেন না, এটা নিয়ে আল্লাহ তাআলাকে গালিগালাজ করা, এর থেকে খারাপ আর কিছু হতে পারে না, যে তার রবকে গালিগালাজ করে। যাই হোক, এই দোয়াটা আপনি শেয়ার করছি কোরআনুল কারীমের আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বিস সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি ওয়া ইল্লা তাসরিফ আন্নি কাইদাহুন্না আহাব্বু ইলাইহিন্না আকুম মিনাল জাহিলিন। হে আমার প্রতিপালক, আমার কারাগারই অতি পছন্দনীয় ওই কাজ হতে যে কাজের জন্য আমাকে ডাকা হয়েছে, এবং আপনি যদি তাদের ছলনা হতে আমাকে রক্ষা না করেন তাহলে আমি মূর্খ ও অন্যায়কারীদের মধ্যে গণ্য হব। আল্লাহ পাক এই দোয়ার পরের আয়াতে এসেছে, সরাসরি আল্লাহ পাক বলে দিলেন, আপনি প্রথম আয়াতটা পড়লেই হবে, এটা পড়তে হবে, এটা আমি আপনাদেরকে বোঝার জন্য বলতেছি। এটার পরবর্তী আয়াত আল্লাহ পাক বলে দিলেন, ফাস্তাজাবা লাহু রাব্বুহু ফাসরফা আনহু কাইদাহুন্না ইন্নাহু হুয়াস সামিউল আলিম। অর্থ হচ্ছে ফাস্তাজাবা লাহু রাব্বুহু, রব তার দোয়াকে কবুল করে নিলেন। ফাসরফা আনহু কাইদাহুন্না, ওই যে জুলাইখা যেই ষড়যন্ত্র করেছিল, আল্লাহ পাক সেই ষড়যন্ত্রগুলো দূর করে দিলেন। ইন্নাহু হুয়াস সামিউল আলিম, আল্লাহ পাক সর্বশ্রোতা এবং সর্বজ্ঞানী। এখানে দেখেন এই দোয়া করার পরবর্তী আয়াতে আল্লাহ পাক বলতেছেন নবীর দোয়া আমি কবুল করে নিলাম। আপনি চিন্তা করে দেখেন একবার, যেটা আল্লাহ পাক এটার পরবর্তী আয়াতে বলেছেন কবুল করে নিলেন, সুতরাং আপনি আমি দোয়া করলে কেন কবুল হবে না? আল্লাহর কাছে সেই ইয়াকিনের সাথে দোয়া করতে হবে এবং সেই ইখলাসের সাথে দোয়া করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।